হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আবারও ধামাকা একটা অফার নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতরে দেখাবো আমরা জামদানি করা আছে, হ্যাঁ সবই জর্জেটের ভিতরে আড়াই হাত বর থাকতেছে, জল ছাপ করা আছে।
মানে এখানে যা আছে সবই জর্জেট, তাই না? জল ছাপ করা আছে, প্রিন্ট করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
আর বরটা থাকবে আড়াই হাত বর থাকবে, ইন্ডিয়ান কালেকশন এটা হবে দেখেন।
সেট আছে, এটা আড়াই হাত বহর থাকবে, মানে শাড়িও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জামা শাড়ি রন্না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন। আজকে দেখেন বরটা থাকতেছে ফুল আড়াই হাত বর থাকতেছে ইন্ডিয়ানটা দেখেন।
অনেক গর্জিয়াস, খুবই সুন্দর একটা কালেকশন।
আর কাপড়টা কিন্তু একদম সফট থাকতেছে, একদমই সফট। আর গসটা থাকতেছে মাত্র আশি টাকা গজ থাকতেছে।
যেটাই নিবে এই ভিডিও থেকে, আচ্ছা এই ভিডিও থেকে যাই নেবেন মাত্র আশি টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই ভিডিওতে যা নিবে আশি টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
প্রত্যেকটা কাপড়েতে জলছাপ করা আছে, এটা কিন্তু এক কালার না, কিন্তু জলছাপ করা আছে।
এটা ব্ল্যাক কালার, জল ছাপ করা আছে,
এই যে দেখেন, একটা ওয়েটলেস কিনতে গেলে একশো টাকা গজ লাগে কিনতে, কিন্তু এটা কিন্তু একদম যেটা না রাখলে না, হ্যাঁ কাপড়ের পরিমাণ অল্প করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এখানে দ্রুত অর্ডার করতে হবে। যেই নিবেন মাত্র আশি,
এই যে দেখেন, এটা থাকতেছে পেস্ট কালারের ভিতর, ডিপ পেস্ট।
অনলি আশি। দেখেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কিন্তু এই সুন্দর কালেকশনগুলো।
এটা থাকতেছে সবুজ কালারের ভিতর থাকতেছে, এটা
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কফি কালারের ভিতর থাকতেছে। দেখেন
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে।
এই কালারটা দেখেন, এটা আবার জামদানি করা আছে।
আর কাপড়ের গজ কিন্তু আশি টাকা মাত্র।
হ্যাঁ মাত্র আশি টাকা গজ থাকতেছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
দেখেন এত সুন্দর কালেকশন, এগুলো কিন্তু শাড়ি, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা, ওড়না সবকিছু আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। এগুলো এত ইউনিক দেখেন, এবং মাত্র আশি টাকা গজে ইন্ডিয়ান এই গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। জর্জেটের মধ্যে থাকছে। এখানে কিন্তু দুই একটা যে সেট করাও আছে, মানে শাড়ি থেকে শুরু করে আপনারা এক কথায় যে যে কোনো ড্রেস আসলে তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। এই কারণে যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করলে কিন্তু হয়ে যাচ্ছে। ভিডিওর শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে।
এটা থাকতেছে রেড কালারের ভিতর থাকতেছে। দেখেন প্রত্যেকটা কালারের পরে জলছাপ করা আছে কিন্তু।
রেড কালার, এটা আপনারা যখন হাতে নেবেন তখন আর ভালো বুঝতে পারবেন।
হ্যাঁ তখন বুঝতে পারবেন কাপড়টা কত সুন্দর কোয়ালিটি ফুল কাপড়টা। এই যে দেখেন প্রত্যেকটা কাপড় কালারফুল আর জলছাপ করা আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে প্রত্যেকটা কালারই দেখতে পারবেন আপনারা। এই যে দেখেন, এই যেটা তো সেট করা আছে।
অনেক গর্জিয়াস দেখেন, খুবই সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা, অর্ডার করতে হবে দ্রুত। বাপরে দেখেন খুবই সুন্দর, যার যেটা ইচ্ছা যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক গর্জিয়াস দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে এটা দেখেন পার্পল কালার, এটা এটার দুইটা কালার আছে, দুইটা কালারই সুন্দর এটা।
দুইটা কালারই কিন্তু অসম্ভব গর্জিয়াস দেখেন, মানে এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ ভিতরে জলছাপ করা আছে লোচনের ডিজাইনটা।
এবং দামটা যেহেতু কম থাকছে, যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন, এবং যারা ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু হ্যাঁ নিতে পারেন।
তাদের জন্য তো একদম মাথা নষ্ট করে অফার রেট একদম এটা।
এই যে দেখেন
এত কম দামে পেয়ে যাচ্ছেন এবং এত গর্জিয়াস একটা কালেকশন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
বাকি।